আজ শুনবেন ভৌতিক খুন, রচনায় তানভীর আহমেদ। ঘন কুয়াশায় ঢেকে আছে গ্রামটা, নাম ধুলেশ্বরী। ঝড়ের রাতে কেউ বাড়ির বাইরে পা রাখে না, কারণ এখানে নাকি একটা অশরীরী ঘুরে বেড়ায়। তার আসার আগে বাতাস থমকে যায়, কুকুর চিৎকার করে কেঁদে ওঠে, আর এক অদ্ভুত গন্ধ ভেসে বেড়ায় বাতাসে, নরকঙ্কালের গন্ধ। তিন দিন আগেই পাওয়া গেছে গ্রামের এক প্রাক্তন স্কুলমাস্টার নিত্যানন্দ চক্রবর্তীর রক্তাক্ত দেহ। মাথা কাটা, চোখ উপড়ানো, যেন কেউ নিষ্ঠুর আনন্দে তাকে খুন করেছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, খুনের জায়গাটা খোলা মাঠ হলেও চারপাশে একটা পদচিহ্ন ছিল না। আর ঠিক সেই রাতেই গ্রামে ছড়িয়ে পড়ে একটা গুজব, ভৌতিক খুনের গল্প নাকি সত্যি। সায়ন্তন মুখার্জি কলকাতার এক নামজাদা ক্রাইম রিপোর্টার। ভয়ঙ্কর কেস নিয়ে কাজ করতেই তার আনন্দ। নিত্যানন্দ চক্রবর্তীর খুনের খবর সে পেয়েছিল এক অচেনা নম্বর থেকে। ফোনের ওপাশে এক কাঁপা গলা বলেছিল, ধুলেশ্বরীতে ভৌতিক খুন হচ্ছে, আপনি না এলে ওরা সবাই মারা যাবে। সায়ন্তন পৌঁছায় ধুলেশ্বরীতে, কিন্তু মানুষজন মুখ বুজে আছে, কেউ কিছু বলছে না। শুধু পুরনো এক বৃদ্ধ, গোপাল ঘোষাল, রাতের আঁধারে তাকে একটা কথা বলল।
ও আবার ফিরে এসেছে। মানিক ডাক্তারকে খুঁজে বের করুন, সব উত্তর পেয়ে যাবেন।
মানিক ডাক্তার ছিলেন গ্রামের একমাত্র হোমিওপ্যাথ। তিন বছর আগে উধাও হয়ে যান, কেউ জানে না কেন। গোপনে সায়ন্তন তার পুরনো ক্লিনিক খুঁজে পায়, মাটির ঘরে ধুলোয় ঢাকা একরাশ মেডিকেল ফাইল। একটা ফাইলে লেখা, রেনুকা দাসী, মৃত্যু আত্মহত্যা না আত্মহনন। পাশেই সাদা চক দিয়ে একটা লাইন লেখা, রক্ত চাই তার, যে তাকে বিশ্বাস করেনি। রেনুকা দাসী ছিল গ্রামের এক বিধবা। অনেকে বলতো সে ডাইনি, কেউ বলতো সে অপদেবতা ডাকে। একদিন গ্রামের কয়েকজন পুরুষ তাকে ডাইনিবিদ্যা করার অভিযোগে ঘর থেকে টেনে বের করে গণপিটুনি দেয়। মানিক ডাক্তার তাকে রক্ষা করতে গেলে তাকেও মার খেতে হয়। সেই রাতেই রেনুকা গলায় দড়ি দেয়, কিন্তু মরা অবস্থায়ও তার চোখ খোলা ছিল এবং ঠোঁটে ছিল এক রহস্যময় হাসি। তারপর থেকেই প্রতি বছর সেই রাতেই মারা যায় একজন, ঠিক সেই জায়গায় যেখান থেকে রেনুকার দেহ ঝুলতে দেখা গিয়েছিল।
সায়ন্তন বুঝতে পারে আগামী পূর্ণিমাতেই হবে পরবর্তী খুন, এবং সে জানে এবার হয়তো টার্গেট সে নিজেই। কিন্তু হঠাৎ করেই রাত বারোটার সময় তার দরজায় কেউ কড়া নাড়ে। দরজা খুলতেই সে দেখে এক ভিজে শাড়ি পরা, পায়ের নিচে মাটি নেই আর চোখ ফেটে রক্ত বেরোচ্ছে। রেনুকা দাসী ফিরে এসেছে। কিন্তু খুনটা কি সত্যিই ভৌতিক, নাকি এর পেছনে আছে অন্য কিছুর হাত? সায়ন্তন খুঁজে পায় এক গোপন বাংকার, যেখানে গ্রামের দুই প্রভাবশালী ব্যক্তি দেবব্রত রায় ও অভিষেক পাল রেণুকার মৃত্যুকে ব্যবহার করে কুৎসিত এক খেলা খেলছে। তারা লোকজনকে ভয় দেখিয়ে জমি দখল করে আর খুনগুলো করে অজানা ভৌতিক শক্তির নামে চাপিয়ে দেয়। কিন্তু তাদের শেষ শাস্তি দেয় রেণুকা নিজেই। এক ঝড়ের রাতে তাদের দুজনের মৃতদেহ পাওয়া যায় পুকুরের ঘাটে, চোখ দুটো উপড়ানো, গলায় আঁচড়ের দাগ আর মুখে থরে থরে চেপে বসা ভয়। সায়ন্তন কলকাতায় ফিরে যায়। ঘটনাগুলো নিয়ে সে এক প্রবন্ধ লেখে, ভৌতিক খুন, কুসংস্কার না বাস্তব। কিন্তু এরপরই সে দেখতে পায় প্রতিদিন রাতে তার ঘরের জানালার পাশে ভেসে থাকে এক ছায়ামূর্তি, ভিজে শাড়ি পরা, চোখে রক্ত, ঠোঁটে হাসি। রেণুকা কি এবার তার পেছনে?